বাংলাদেশের মিডিয়া পৃথিবীর সবচেয়ে দূষিততম মিডিয়া। এই মিডিয়াতে যারা সাংবাদিকতা করে এরা তো ভাই ওখানে চাকরি করে, তার তো পলিসি নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই। মিডিয়া নিয়ন্ত্রণ করে ভূমিদস্যুরা, জলদস্যুরা, ডাকাত, শেয়ার বাজারের মালিকরা, লুটেরা, ধর্ষণকারীরা। মিডিয়া নিয়ন্ত্রণ করে ধর্ষণকারীরা। মুনিয়া হত্যার বিচার কোনদিন পাইছেন? কিন্তু ওই পাপিষ্ঠ নরাধমদের প্রতিষ্ঠানে এখন আমাদের লোকদের যাতায়াত দেখবেন রেগুলার। তাহলে মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে? এই মিডিয়ার ঘাড়ে চড়ে এখন দেখি বেশ ইনিয়ে বিনিয়ে টিনিয়ে চিনিয়ে অনেক কথা বলে। আরে আমার শহীদের, আমার সন্তানদের বুকের রক্ত এখন রাস্তার থেকে শুকায় না, আর তুমি ইনিয়ে বিনিয়ে চিনিয়ে হিনিয়ে মানবতার গান গাচ্ছ। শয়তানের সাথে কিসের মানবতা? পশুর সাথে কিসের মানবতা? নরহত্যাকারী গণহত্যাকারীর সঙ্গে কিসের মানবতা? মানবতা দেখাবো আমি আমার বন্ধুকে, মানবতা দেখাবো আমার সতীর্থকে, মানবতা দেখাবো আমার মেহনতি মানুষকে, দেশের সাধারণ জনগণের সঙ্গে আমার সম্পর্ক, ঘাতকদের সঙ্গে কিসের আপোষ? তো সেই জন্য আমাদের বুদ্ধিজীবীদের ব্যাপারে সাবধান থাকতে হবে। কারণ বাংলাদেশের বুদ্ধিজীবীরা যা বলে সেইটা যদি বাংলাদেশের মানুষ শুনতো তাহলে জীবনে কোনদিন মুক্তিযুদ্ধ হতো না। আর এখন বাংলাদেশের বুদ্ধিজীবীরা যা বলছে, ফরহাদ ভাইয়ের মতো সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তির আমি বুদ্ধিজীবী ধরি না। ফরহাদ ভাই হলো মানুষের অবতার, ফরহাদ ভাই হলো আমাদের আইকন, নীতি এবং ন্যায়ের পক্ষে আপোষহীন একটা কণ্ঠ। ভাইয়েরা আমার, আমরা বিপ্লব করেছি যুগে যুগে, অনেক কথা হয়েছে। আমি যখনই যে কথা বলতে নোট করি তখন দেখি পরের বক্তব্যটা বলে ফেলে, আবার নোট করি, আবার দেখি পরের বক্তব্য আরেকজন বলে ফেলে, ফলে আবার আউলে ঝাউলে হয়ে গেছে পুরো প্রক্রিয়া। তবু যাই হোক, সংক্ষেপে বলি যে বিপ্লব সাতচল্লিশ সালে আমরা পাকিস্তান আন্দোলন করেছিলাম। ব্রিটিশ বিতাড়নে আমাদের পূর্বপুরুষরা অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। আমাদের সলিমুল্লাহ, আমাদের শেরে বাংলা, আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারা ব্রিটিশ বিতাড়নের জন্য আমাদের নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। এখন অনেকে বলবে যে শেখ মুজিব, আরে বাবা শেখ মুজিব তো ওয়ার্কার, গোপালগঞ্জের ছাত্র সংগঠনের নেতা, এতে তো ছোটখাটো বিষয়। তো সেইটা যে স্বপ্ন, তো পাকিস্তান ছিল আমাদের কাছে একটা ইউটোপিয়া, ড্রিমল্যান্ড, একটা স্বপ্ন যে অন্ততপক্ষে কলকাতা কেন্দ্রিক সাম্প্রদায়িক হিংস্র বাবু বুদ্ধিজীবী ব্রাহ্মণ্যবাদের হাত থেকে, জমিদার মহাজনদের নির্যাতন থেকে আমরা রক্ষা পাবো, একটা একটা মানবিক মর্যাদা নিয়ে বাঁচতে পারবো। আফটার সাতচল্লিশ পোহাইলে সর্বরই দেখলাম যে হ্যাঁ, ওই চেঞ্জ কিছু হয়েছে, এটা ঠিক, আমরা থার্ড গ্রেডের থেকে সেকেন্ড গ্রেডে উঠছি, কিন্তু ফার্স্ট গ্রেডের নাগরিকত্ব পাই নাই।